সিংহলিজ স্পোর্টস ক্লাবের ইতিহাস 125 বছরের। ক্লাবের আঙিনায় ঢুকতেই আপনার মনে হবে গ্রামের ছোট্ট সাজানো কোনো পথ ধরে হাঁটছেন আপনি। ভেতরে যে আন্তর্জাতিক ক্রিকেটের ভেন্যু, বাইরে থেকে তা বোঝারই উপায় নাই। এই মাঠেই শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্ট খেলবে বাংলাদেশ। তবে প্রথমবার নয়, সাদা পোশাকে এর আগেও এই মাঠে বাংলাদেশের খেলার স্মৃতি আছে। সেই দুর্বিষহ গল্প পরে, কেন দুর্বিষহ তাও বলার চেষ্টা করব। তার আগে মাঠের ইতিহাস খোঁজা যাক। সিংহলিজ ক্রিকেট গ্রাউন্ডের দর্শক ধারণ ক্ষমতা 10,000। যে ক্লাবের এই মাঠ, তারা আবার শ্রীলঙ্কান ঘরোয়া ক্রিকেটের সবচাইতে সফল দল। সর্বোচ্চ 32 বার জিতেছে লিগ টাইটেল। শুধু তাই না, 3 শ্রীলঙ্কান প্রধানমন্ত্রী ছিলেন এই ক্লাবের প্রেসিডেন্ট। বোঝাই যাচ্ছে শতবর্ষ পুরনো এই ক্লাবের ইতিহাস কতটা আভিজাত্যপূর্ণ। মাঠের ভেতরটা সাজানো গোছানো, সুন্দর রঙিন চেয়ার, উইকেটে স্পিনটাও ধরে বেশ। লঙ্কান ক্রিকেট কিংবদন্তি মাহেলা জয়বর্ধনে, থিলান সামারাবীরা, মারভান আতাপাত্তু, অর্জুনা রানাতুঙ্গা থেকে শুরু করে হালের দাসুন সানাকা আর চারিত আসালাঙ্কা সবাই উঠে এসেছেন এই ক্লাব থেকে। বোঝাই যাচ্ছে শুধু ট্রফি না, ক্রিকেট কিংবদন্তিদের লেগেসির একটা গল্পও আছে এই মাঠে। এখন পর্যন্ত এই মাঠে হয়েছে 45 টেস্ট। এর মধ্যে 31 টেস্টে কোনো না কোনো দল জিতেছে। আগে ব্যাট করা দল জিতেছে 16 বার, পরে ব্যাট করা দল 15 ম্যাচে। প্রথম ইনিংসে এই মাঠে গড় রান 325, দ্বিতীয় ইনিংসে 351। তবে সময়ের সাথে উইকেট হতে শুরু করে বোলিং সহায়ক। তৃতীয় ইনিংসে গড় রান যেখানে 276, চতুর্থ ইনিংসে সেখানে 182। এই মাঠে যেমন আছে 756 করার রেকর্ড, তেমনি আছে 81 রানে অল আউট হওয়ার ঘটনাও। তবে সবকিছু ছাপিয়ে গেছে এই মাঠের আভিজাত্য আর ইতিহাস। বছরের পর বছর গৌরবের সাথে ছুটে চলা সিংহলিজ স্পোর্টস ক্লাব আদতে শ্রীলঙ্কান ক্রিকেটের এক ইতিহাস। যেমনটা শুনছিলেন, এই মাঠে যেমন 700 রান করার ঘটনাও আছে, তেমনি আছে এক ইনিংসে 100-র নিচে অল আউট হওয়ার ইতিহাসও। বাংলাদেশের স্মৃতি এই মাঠে খুব একটা সুখকর না। 3 টেস্টে 3টাতেই হার, 2টাতে আবার ইনিংস ব্যবধানে 100-র নিচে বাংলাদেশ অল আউটই হয়েছে দুইবার। স্পিনটা এই মাঠে বেশ ভালো ধরে, তার প্রমাণ মুত্তিয়া মুরলীধরন। 4 ইনিংসে তিনি নিয়েছিলেন 19 উইকেট, 5, 5, 5 আর 4। বোঝাই যাচ্ছে বাংলাদেশি স্পিনারদেরও এই মাঠে থাকবে বড় রোল। কলম্বো থেকে মাহরুষ প্রত্যয়, BDCricTime.